শীতকাল মানেই আলু চাষ, আর এই আলু বাড়িতে হয়ে থাকে বেতো শাক। সেই বেতো শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। বাজার থেকে বেতো শাক কিনে নিয়ে এসেছি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বেশ কিছুটা পরিমাণ মাছের তেল দিয়ে দেব। মাছের তেলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের তেলটা বেশ কিছুক্ষণ সময় ভেজে নিয়ে এক চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে নেড়ে যাব। দেখো বেতো শাক ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। মাছের তেলটা অনেকক্ষণ ধরেই ভেজে যাব। বেশ কিছুটা পরিমাণ রসুন দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজবো। কিছুটা পরিমাণ আলু কুচিয়ে নিয়েছি, এই মাছের তেলের মধ্যে দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে ফলো করতে ভুলো না। কাঁচা লঙ্কা ও বেগুন কুচিয়ে নিয়েছি। আলুটা বেশ কিছুক্ষণ ভাজার পর বেগুনের টুকরোগুলো দিয়ে দেব। বেশ ভালোভাবে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। আমার শরীরটা একটু ভালো নয়, সেজন্য মেয়েকে বললাম একটু রান্না কর, আমি রেসিপিটা শ্যুট করি, আমি ক্যামেরাটা ধরছি। দিয়ে কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দেব। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কাও দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকা দিয়ে ভাজবো। এরপর ধুয়ে বেছে রাখা বেথো শাক দিয়ে দেবো উপর থেকে। আমি যেভাবে এই বেথো শাক রান্না করছি, একবার বাড়িতে মাছের তেল দিয়ে বেথো শাক রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিই, একটি লাইক করে দিতে ভুলো না। শাকটা দেখো বেশ নরম হয়ে গেছে এবং মাছের তেলটা থেকেও তেল বেরিয়ে এসছে, একদম সব কিছুই নরম হয়ে গেছে। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। মেয়েকে বললাম একটু তুই খেয়ে দেখ কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল।
একদম জমেছে।
ধন্যবাদ।